আজকের এই ভিডিও তোমার চিন্তা ভাবনা বদলে দেবে। প্রেমানন্দজি মহারাজ বলেন, তুমি কি কখনো ভেবে দেখেছো, যাকে তুমি তোমার স্বামী, স্ত্রী বা সন্তান বলে মনে করছো, সে আসলে কে? সে আগে কে ছিল? পরের জন্মে কি হবে? তুমি কিছুই জানো না। তবুও তুমি তাকে নিজের বলে ভেবে এত আসক্ত হয়েছ যে এই আসক্তিই তোমার জীবনের দুঃখের মূল বীজ হয়ে দাঁড়িয়েছে। প্রেমানন্দজি মহারাজ আজ এমন এক সত্য উন্মোচন করেছেন যা শুনলে তোমার আত্মা কেঁপে উঠবে। এই ভিডিও শুধু শোনার জন্য নয়, অনুভব করার জন্য, কারণ এই কথাগুলো হয়তো তোমার জীবনের দিশা চিরদিনের জন্য বদলে দেবে। তাই ভিডিও স্কিপ না করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো, আর কমেন্টে রাধা রাধা লিখে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। প্রেমানন্দজি মহারাজ বলেন, মানুষ এই জগতে কত কিছু নিজের বলে ভাবে, কিন্তু আসলে কিছুই নিজের নয়। যাকে তুমি তোমার স্ত্রী ভাবছ বা স্বামী ভাবছ, যাকে তুমি নিজের জীবন সঙ্গিনী মনে করছো, সে আসলে কে তুমি কি জানো? জানো না। সে আগে কে ছিল তা তুমি জানো না। সে পরের জন্মে কি হবে সেটাও তুমি জানো না। আজ সে যে নারীর বা পুরুষের শরীর পেয়েছে তা তার পূর্বজন্মের কর্ম, প্রারব্ধ ও ভাগ্যের ফল। তুমি ভাবছ সে তোমার, কিন্তু আসলে সে এসেছে তোমার জীবনে তোমার কর্মফল ভোগ করানোর জন্য। তোমার জীবনে তার প্রবেশ হয়েছে কোনো এক অদৃশ্য নিয়মে, যা তোমার পাপ পুণ্যের হিসাবের সঙ্গে বাঁধা। তবুও তুমি ভাবছ এ আমার স্ত্রী, আমার জীবন, আমার সুখ। এভাবেই শুরু হয় মানুষের অজ্ঞানতা। তুমি যাকে নিজের ভেবে আসক্তি গড়ে তুলছ, আর এই আসক্তিই তোমার ভবিষ্যতে দুঃখের বীজ বপন করছে। তুমি জানো কি সে কে? না, তুমি জানো না। কিছু বছরের পরিচয় তুমি ভেবে নিয়েছ এই সত্য, কিন্তু এই শরীর নশ্বর। যে দেহে আজ সে আছে, কাল সে দেহ থাকবে না। এই দেহ পরিবর্তনশীল, ধ্বংসশীল। যেমন ফুল আজ ফোটে আর কাল ঝরে যায়, তেমনি এই শরীরও একদিন মাটিতে মিশে যাবে। এই দৃশ্য জগৎ যেমন ক্ষণস্থায়ী, তেমনি সব সম্পর্কও অস্থায়ী। কিন্তু মানুষ তা বোঝে না। সে ভাবে আমার সংসার থাকবে, আমার স্ত্রী থাকবে, আমার সন্তান থাকবে। কিন্তু যখন মৃত্যু সামনে এসে দাঁড়ায়, তখন সব ভ্রম ভেঙে যায়। তখন মন কাঁদে, হৃদয় অনুশোচনায় ভরে যায়, কিন্তু তখন আর কিছু করার থাকে না। যে সময়টা ভগবানের নাম স্মরণে কাটানো যেত, সে সময়টা চলে গেছে মোহ, লালসা, ভোগ আর সংসারের চিন্তায়। শাস্ত্রে বলা আছে, সুত বনিতা ধনজন সবই স্বার্থে রত। অর্থাৎ পুত্র, স্ত্রী, ধন, জন সবাই স্বার্থের জন্য তোমার কাছে আসে। যখন তোমার কিছু থাকে সবাই তোমার চারপাশে ঘোরে, কিন্তু যখন কিছু থাকে না সবাই দূরে সরে যায়। তাই প্রেমানন্দজি মহারাজ বলেন, এই সব মানুষের প্রতি অন্ধ স্নেহ রেখো না, স্নেহ রেখো ভগবানের প্রতি, কারণ তিনিই একমাত্র যিনি তোমার সঙ্গে থাকবে জন্মে জন্মে। যদি সংসারের সবার সঙ্গে প্রেম করতেই চাও, তবে সেই প্রেমে ভগবানের ভাব রাখো। তোমার সন্তান, যাকে তুমি আমার ছেলে ভাবছ, সে আসলে তোমার পাপ পুণ্যের ফল। সে তোমার জীবনে এসেছে তোমার কর্মফলের হিসাব মেটাতে। যদি তোমার কর্ম শুভ হয়, সে তোমাকে আনন্দ দেবে, আর যদি অশুভ হয়, তবে সে দুঃখ দেবে। কিন্তু সে তোমার নয়, সে তোমার কর্মের যাত্রী। তুমি ভাবছ সে আমার সন্তান, কিন্তু তুমি তার আগের জন্ম জানো না, তার ভবিষ্যৎ জানো না। তুমি কেবল এই জন্মের অল্প কয়েক বছরের সম্পর্ক দেখে মনে করছো এই আমার সব। কিন্তু না, মহারাজ বলেন, এই পৃথিবীতে কেউ কারো নয়, সব সম্পর্কই ক্ষণস্থায়ী, শুধু ভগবানই চিরন্তন। তোমার মন আজ স্থির নয়, তাই তুমি কিছুই বুঝতে পারছো না। তুমি প্রতিদিন শ্বাস নিচ্ছ, কিন্তু সেই শ্বাসগুলো কেবল দেহ চালানোর জন্য ব্যয় হচ্ছে, ভগবানের স্মরণে নয়। তোমার প্রতিটি শ্বাস কমে যাচ্ছে, প্রতিটি দিন তোমাকে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু তুমি তা অনুভবই করছো না। তুমি ভাবছ আমি এখন তরুণ, শক্তিশালী, আমি অনেক দিন বাঁচব। কিন্তু মৃত্যু কখন আসবে কেউ জানে না। মৃত্যু শুধু বৃদ্ধ বয়সে আসে না, মৃত্যু যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। তবুও মানুষ অচেতন, মায়ায় অন্ধ, না নামজপ করে, না ভক্তদের সঙ্গ নেয়, না ভগবানের আশ্রয় নেয়। সে ভাবে আমার স্ত্রী আছে, সন্তান আছে, সম্পদ আছে, আমি নিরাপদ। কিন্তু এ সবই একদিন ছেড়ে যেতে হবে। এই সব সম্পর্ক তোমার প্রারব্ধের ফল। যে যাত্রায় যেমন সঙ্গী থাকে, তেমনই এই জীবনের সঙ্গীরাও সাময়িক। একদিন সব ছিন্ন হবে, তুমি তা আটকাতে পারবে না, না নিজের মৃত্যু, না প্রিয়জনের মৃত্যু। তাহলে কি করবে? সংসার ছেড়ে দেবে? না, তা নয়। সংসারে থেকেও ভগবত ভাব রাখো, কর্তব্য পালন করো, কিন্তু মনে রেখো, নাম জপই জীবনকে অর্থপূর্ণ করে। যদি তুমি স্ত্রী পুত্রের মোহে পড়ে ভগবানকে ভুলে যাও, তবে তোমার জীবন অর্থহীন। প্রাণ চলে যাক, কিন্তু ভজন ছাড়ো না। এটাই আসল ভক্তির পরিচয়। ভজন মানে শুধু মুখে নাম নয়, ভজন মানে নামের সাগরে ডুবে যাওয়া। যেমন একজন প্রেমিক তার প্রিয়জনের নাম শুনে আবিষ্ট হয়ে যায়, তেমনি ভক্ত ভগবানের নাম শুনে তন্ময় হয়ে যায়। ধ্রুব মহারাজ ছিলেন ছোট শিশু, মাত্র ছয় মাস নাম জপ করে ভগবানের দর্শন পেয়েছিলেন, কারণ তিনি সম্পূর্ণ তন্ময় হয়েছিলেন। ভগবানের প্রতি তার আকাঙ্ক্ষা এত প্রবল ছিল যে তিনি কিছুই ভুলতে পারেনি। যদি তুমি মনকে ভজনের আনন্দ না দাও, তবে মন অন্য সুখ খুঁজবে, টাকা, সম্পদ, ভোগ লালসা। এই মন ছোটবেলা থেকেই ভোগে অভ্যস্ত। তাই যদি তুমি গুরু আজ্ঞা না মানো, মন নিজেই ভোগের দিকে টেনে নেবে। ভগবান অসংখ্য ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন এক মুহূর্তে। সেই ভগবানকে হৃদয়ে ধারণ করো, তার আশ্রয় নাও। কিন্তু মানুষ সেই আশ্রয় না নিয়ে মায়ার আশ্রয় নেয়। মায়া এসে বলে, দেখো, তুমি চাইলে বড় বাড়ি বানাতে পারো, ধন সম্পদ পেতে পারো। কিন্তু ভক্ত বলে, না, আমি এই জগৎ সাজাতে আসিনি, আমি চাই সবকিছু ভগবানের আশ্রয়ে থাকুক। গৃহস্থ হোক বা সন্ন্যাসী, দুজনেরই লক্ষ্য হওয়া উচিত ভগবান নির্ভর জীবন। নিরাসক্ত চেষ্টার ফলেই আসল সিদ্ধি আসে।
ভক্তরা খুব চতুর, তারা ঠক মায়াকেও ঠকায়। মায়া তো সবাইকেই ঠকায়, কিন্তু ভক্ত মায়াকেও জয় করে ফেলে, কারণ সে জানে ভগবানের নামের শক্তি অপরিসীম। ভগবানের এক নামের শক্তিতেই তিন জগতের মুক্তি সম্ভব। এই পৃথিবীতে সত্যিকারের সুখী কেউ নেই। যদি কেউ সুখী হয়, তবে সে ভগবানের প্রেমে নিমগ্ন ভক্ত, যাদের লক্ষ্য ভোগ নয়, যাদের লক্ষ্য আত্মিক আনন্দ, তারাই প্রকৃত ধনী। ধ্রুব মহারাজ মাত্র পাঁচ বছরের শিশু হয়েও ত্যাগ করেছিলেন মা বাবার স্নেহ, রাজ্য সুখ, দেহ সুখ, সবকিছু। তিনি দেখিয়েছিলেন ভক্তির জন্য বয়স লাগে না, লাগে শুধু দৃঢ় সংকল্প। ভগবান নিজে মথুরাপুরীতে এসে তার ইচ্ছা পূর্ণ করেছিলেন। ভজন মানে তন্ময় হওয়া, নামের স্রোতে ডুবে যাওয়া। কিন্তু আজ মানুষ এই মৃত্যুলোকে ছুটে বেড়াচ্ছে, কখনো ধন জোগাড় করছে, কখনো সুখ খুঁজছে, কিন্তু জানেই না আমি এখানে এসেছি কেন। ভাবো, যদি কেউ তোমাকে বলে আমাদের দেশে এসো, আমরা তোমাকে বাড়ি গাড়ি সুখ সুবিধা দেব, কিন্তু যখন তুমি দেশ ছাড়বে তোমার পোশাকটাও খুলে নিতে হবে, তুমি কি এমন দেশে থাকতে চাও? না। তবুও তুমি এখন এমনই এক দেশে আছো যার নাম মৃত্যুলোক। এখানকার কিছুই তুমি সঙ্গে নিতে পারবে না, না শরীর, না সম্পর্ক, না টাকা, না সম্পদ, সঙ্গে শুধু পাপ পুণ্যই যাবে। তবুও মানুষ সারা জীবন ব্যস্ত থাকে এই মৃত্যুলোকের ভোগে। কেউ ভাবে না আমি আসলে কি অর্জন করতে এসেছি। তাই মহারাজ বলেন, এই দেহ, এই সংসার, এই সম্পদ সব ক্ষণস্থায়ী, শুধু ভগবানের নামই চিরন্তর। প্রতিদিন নাম জপ করো, ভগবানের কাজ করো। যা কিছু পার্থিব তা একদিন শেষ হবে, কিন্তু নামের ধন কখনো নষ্ট হয় না। ভোগ যত বাড়ে তৃষ্ণা তত বাড়ে। যে ভোগে ডুবে যায় সে বলে আর একটু, কিন্তু শেষ পর্যন্ত মৃত্যু চলে আসে। যারা ভগবানের কৃপায় ভোগ থেকে বিরক্ত পেয়েছে তারাই মুক্তির পথে আছে। মন বলবেই এইটা ভোগ করি, তারপর ভজন করব, কিন্তু এটা মিথ্যা। যত মনকে মানবে ততই ভগবান থেকে দূরে সরে যাবে। মন সব সময় প্রলোভন দেয়, এইটা করলে শান্তি পাবে, ওটা করলে শান্তি পাবে, কিন্তু সেটাই ফাঁদ। একবার মন ভোগে লিপ্ত হলে ভজনের শক্তি নিঃশেষ হয়ে যায়। তখন শুধু দেহচিন্তা, ভোগ চিন্তা, ইন্দ্রিয় চিন্তা, আর কিছু থাকে না। ভগবানের আশ্রয় না নিলে তুমি কখনো প্রেমকে বুঝতে পারবে না, বৃন্দাবনের রস অনুভব করতে পারবে না। রাধেশ্বরী লাডলিজি নিজেই এই প্রেমের মূর্তি, যিনি ভক্তের জিহ্বায় মন্ত্ররূপে অবস্থান করেন। ভক্ত যখন প্রেম ভরে নামজপ করে, তখন রাধার আশ্রয় তার হৃদয়ে স্থির হয়। বিনা গৌরাশ্রয়ে কেউ বৃন্দাবনকে জানতে পারে না, প্রেম লীলার রস পান করতে পারে না। উদ্ধবজির মতো জ্ঞানীরাও গোপীদের প্রেমে শিক্ষা পেয়েছিলেন। যারা ভক্ত হয়েছেন তারা সবাই রাধার চরণে প্রেমের ভিক্ষা চেয়েছেন। সেই প্রেম হৃদয়ে আসলে জ্ঞান ও বৈরাগ্য নিজেই জেগে ওঠে। যেমন রাজা এলে সঙ্গে আসেন মন্ত্রী সামন্ত, তেমনি প্রেম এলে সঙ্গে আসে জ্ঞান ও বৈরাগ্য।
প্রেমই ভক্তিকে রক্ষা করে, আর প্রেম থেকেই প্রকাশ পায় সত্যজ্ঞান। আত্মার প্রেমে যখন মন নিমগ্ন হয়, তখন আত্মবোধ জাগে। জ্ঞান, বৈরাগ্য, ভক্তি সবই প্রেমের জন্মদাত্রী। একবার অখণ্ডানন্দজি মহারাজ উড়িয়া বাবাজির কাছে প্রশ্ন করেছিলেন, অনেকেই ভজন করে, কিন্তু ফল দেখা যায় না কেন? বাবাজি বলেছিলেন, ভজনের প্রথম শর্ত নিষ্ঠা। যত কষ্টই আসুক, মৃত্যু আসুক, ভজন ছাড়ো না। এই নিষ্ঠা খুব কম লোকের মধ্যে থাকে। বেশিরভাগ মানুষ ভোগের মুখোমুখি হলে ভগবানকে ভুলে যায়। তারা বলে, আমি ভজন করছি, কিন্তু যেখানে ভোগ আসে সেখানেই ভগবান হারিয়ে যান। সত্যিকারের ভজন সেই যে মৃত্যু, বিপদ, দুঃখ, আনন্দ, ধন, অভাব সব অবস্থায় ভগবানের নাম ছাড়ে না। যে তিন জগতের রাজ্য ত্যাগ করতে পারে, তার ভক্তি মহাভক্তির পর্যায়ে পৌঁছায়। তাই মনে রেখো, এই জগতের সব কিছু মায়া, সব ক্ষণস্থায়ী। স্ত্রী, সন্তান, সম্পদ সবই কিছুদিনের অতিথি। মৃত্যুর সময় সব এখানেই পড়ে থাকবে। শুধু নাম, শুধু ভগবানের স্মরণই তোমার সঙ্গে যাবে। নামই তোমার চিরন্তর ধন, চিরসাথী। তাই ভক্তির পথেই চলো, মনকে নামের স্রোতে ডুবিয়ে দাও, আর হৃদয় থেকে বলো রাধে রাধে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবে না।